ভিডিওটা করো।
এই
না না ভিডিও করছি, দাঁড়া ভিডিওটা করো।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
কেক আর মুড়ি, কেক আর মুড়ি আর চানাচুর একসাথে খেয়েছে।
अरे मुझे चक्कर आने लग गया अब।
মোটামুটি ডাল, নুন, তেল, ঝাল, হলুদ, মরিচ, মশলা মোটামুটি সব রকম আছে।
দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। কি কি করছো তোমরা?
আমরা চাউমিন খাচ্ছি সকালবেলা, মানে সকালবেলা আয়ুষ বলেছে ব্রেকফাস্টে আজকে চাউমিন খাবে, তো আমার এত লোভ লেগেছে আমি একটু খেয়ে নিচ্ছি। আজকে 7 দিন পরে এই ডিম খাওয়া হচ্ছে, মানে 7 দিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছিল।
একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী করে করে
একাদশী, দ্বাদশী, চতুর্দশী,
বন্ধুরা দেখো, খাইয়ে তারপর দেখো,
কোথায়?
দেখো, আরে বন্ধু,
বাবা
আচ্ছা, এইভাবে খেতে হয় তাই তো চাউমিন? আচ্ছা, কেউ তো জানে না, তুমি দেখিয়ে দিলে, তুমি দেখিয়ে দিলে কেউ জানে না সবাই, তাহলে এইভাবে চাউমিনটা খাবে।
কেউ জানতো না এটা। কই আমি দেখা, আরেকবার দেখা, আরেকবার এরকম করে।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, কিভাবে ধরছে বলো তো, আমি তো নিজেই পাচ্ছি না।
ধরতে হবে এবার।
আচ্ছা, এটা আবার কি টেকনিক ধরা? কি পদ্ধতি এটা?
তুমি কি, আমি তো পাচ্ছি না।
এটা কোথায় দেখেছো?
এমন জিনিস পাবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি এবার।
পারো এমন না, এরকম
চোরে পাগল।
এরকম এরকম।
আচ্ছা এই যে এটা কি, এটা কি? তো গুড মর্নিং, আজকে আবারও চলে আসলাম আরও একটা সুন্দর blog নিয়ে। আর আজকে একটা স্পেশাল দিন, তো আজকে আমাদের বাড়িতে কিছু স্পেশাল হবে, তো সেটা কখন হবে আর কি হবে সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এইটা খাওয়া দাওয়ার পরে রান্নায় লেগে পড়বো, দুপুরবেলা রান্নায়। তো রান্না কী কী হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সব কিছু শেয়ার করবো, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু তোমরা দেখবে, ওকে?
ওকে।
তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আচ্ছা একটু দেখি,
এখন আমাদের রাস্তায় হয়ে গেছে, মুদিখানা চলে এসেছে।
মানে এটা একটু নতুনত্ব জিনিস যে মুদিখানা সাইকেলে।
ওই জন্যই ঢুকেছি, ওই জন্যই ঢুকেছি।
আচ্ছা আচ্ছা, আগে তো রাস্তার জন্য কেউ আসতে পারতো না, মোটামুটি আমাদের এখন আর বাইরে আর যেতে হবে না, সব এখানে চলে আসবে।
হ্যাঁ, না, প্রচুর কাস্টমার হচ্ছে 30 টাকা।
এগুলো কত করে? 30 টাকা করে। আর কি আছে?
মোটামুটি ডাল, নুন, তেল, ঝাল, হলুদ, মরিচ, মশলা মোটামুটি সব রকম আছে।
তাই
হ্যাঁ, তো তেজপাতা, নকুলদানা, মুগ ডাল, মুসুর ডাল।
এগুলো এরকম ছোটো ছোটো প্যাকেট করে বিক্রি করো?
হ্যাঁ, ছোটো ছোটো প্যাকেট, কারণ বড় প্যাকেট মানুষের সমস্যা, তেলের জিনিস বেশিক্ষণ রাখাটাও সমস্যা।
হ্যাঁ সেই ওটা কি খেজুরের প্যাকেট?
হ্যাঁ, খেজুরের প্যাকেট।
সব আছে।
তো আটা, ময়দা, চিনি,
উফ, কি করছিস তোরা দুজন?
লবণ, পাঁপড়, মোটামুটি সব, সাবান, গায়ে মাখা সাবান, কাপড় কাচা সাবান, মোটামুটি সব আছে।
ও মা, কি নেবেন?
টোটাল জিনিস,
এটা নি,
চা, কফি, দুধ।
এটা সাদা তেল, সাবান।
না, সাদা তেল না, ওটা
আর পাপড় প্যাকেট কত করে?
আমাদের মাথা দেখো না,
তো এই সাইকেল মুদিখানার থেকে এখানে একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, এটা হচ্ছে প্রজাপতি বিস্কুট। আর একটা গরম মশলার প্যাকেট নেওয়া হয়েছে, আর দুটো পাঁপড় নেওয়া হয়েছে। আর একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তার জন্য একটুখানি ভালো করে ডিটেলসে দেখাতে পারিনি, উনি আসবেন আবারও, তো পরে তোমাদেরকে দেখাবো। খুব ইন্টারেস্টিং জিনিসটা লাগলো। তো তোমাদেরকে তো বললাম আজকে একটা স্পেশাল দিন আছে, এরকম কিছু না, কিন্তু এটা হচ্ছে সম্রাটের মা কাকিমা, আমাদের কাকিমা আমাকে একটা গিফট দিয়েছে আজকের জন্য। তো এই যে, এই যে খুব সুন্দর হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। কাকিমা জানে আমি ঘর সাজাতে ভালোবাসি, তো তার জন্য কাকিমা এটা আমাকে দিয়েছে। Thank you কাকিমা।
বন্ধুরা, আমার জন্য একটা আন্টি সেটা জিনিস দিয়ে
আর আজকে কি সেটা তোমাদেরকে বলি, আজকে হচ্ছে আমাদের Aniversary, কিন্তু আমরা কোনোদিনই আজ পর্যন্ত সেলিব্রেট করি না, কারণ ব্যক্তিগতভাবে এগুলো আমরা খুব একটা পছন্দ করি না, এইগুলো ভাল লাগে না করতে। কিন্তু আজ এবছর আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে একদম চেপে চুপে ধরেছে যে এবছর করতেই হবে।
আন্টি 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 আন্টি, এটা কি করতো?
তো কিছুই না, শুধু একটু খাওয়া দাওয়া হবে, ব্যাস এইটুকুনি।
দেখো দেখো,
তো একটা গিফট তো খুললাম, আর তার সাথে আবার একটা পেয়ে গেলাম, আরও একটা গিফট পেয়েছি।
হ্যাঁ পরে বলবে।
হ্যাঁ খোলো, আর খোলো,
আমি খুব বাদে আমার হ্যাপি বার্থডে।
আস্তে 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 খোলো।
ও সেট,
বাহ, এটা কি বলতো, এটা কি সেটাকে তুই বল, তারপর তো বলবি।
এটা আমার জন্য। এটা ডুব মন্দ।
দুর্বান্ধ, দূরবীন বলছি, এটা দূরবীন। তো এটা খুব সুন্দর হয়েছে, এর মধ্যে সুন্দর করে ফুল সাজিয়ে রাখবো। তো thank you, thank you,
ওইটা ওইটা
welcome, welcome. চলো, মা হচ্ছে না গো, তাহলে ওই নোটা না বেশ। এটা তো ভালো, এটা তো কালকে করলাম, এটা না হওয়ার কারণ আমি বুঝতে পারছি না। তো খুলে যদি পড়ে যায় অসুবিধা নেই, কিন্তু এটা কেন হলো না সেটাই তো আমি বুঝতে। তো আজকে দুপুরবেলা কি কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে বলি। ওদিকে ডাল হয়েছে, আলু পোস্ত হয়েছে, আর এখানে হচ্ছে ডিমের ঝোল। ডিম কষা করবো ভেবেছিলাম, কিন্তু সবাই বললো না ডিমের ঝোল খাবো, তাই ডিমের ঝোল বানাচ্ছি। আলুগুলোকে ভেজে নিয়েছি, এবার ডিমগুলো ভাজবো। বোম ফেলার মতন হয়।
আর রাতে রান্না হবে মাছের কালিয়া আর মাংস আর হচ্ছে ফ্রাইড রাইস। তো তার জন্য এখানে মাছ মাংস সব আনা হয়েছে। এই যে এগুলোকে এখন ধোয়া পরিষ্কার করা হবে। তার আগে দুপুরের খাওয়ার জোগাড়টা করে তারপর ওটা মানে স্টেপ বাই স্টেপ খাওয়ার জোগাড় করা হবে।
আটকে গিয়েছো তো বাইরে।
তো এখানে এখন ফোনে গানটা চালানো হচ্ছে, গানটা চালিয়ে আর এই যে কাজকর্মগুলো আছে সেগুলো করা হবে। ভীষণ ভালো লাগে এরকমভাবে গান শুনতে শুনতে কাজ করতে। তো চলো এটাকে অন করি।
আমি দেবো,
আমার এখানে আছে, বার করে দাও।
আমি দিয়ে আনবো। আমার এখন জানেন তোমার দিয়েছে না গুঁড়ো?
তো এখন বাজে 2টো। ফাইনালি রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে দুপুরের রান্না বান্না। আর ঘর বাড়িও সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন আগে লাঞ্চ করব, তারপরে ঘরটাকে ঝাঁট দেবো, তারপরে গিয়ে স্নান করব। তো এখানে মেনু হচ্ছে আজকে এই যে ডিমের ঝোল, দিদার আর বাবার খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে ডাল, আর এটা হচ্ছে আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা, আর নিচে হচ্ছে আলু পোস্ত। মানে এটা দু রকম করার কারণ হচ্ছে আরু সেই আলু ভাজাটা খাবে ওর জন্য। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর এখন প্রচণ্ড মশা, তার জন্য একটু ধোঁয়া দেওয়া হচ্ছে, মানে ধুনো জ্বালানো হচ্ছে।
চা খাবি? হ্যাঁ,
আর ওদিকে আমার মা চিল্লাচ্ছে, চা খাবি?
এখানে আসো।
আর আরুষের আজকে মুডটা অফ, তাই জন্য আরুষ এখন কি খাচ্ছে, দোকানে নিয়ে গেছিলাম, দোকান থেকে কি কিনেছো বাবা?
মাংস না, মাংস না।
এটা এখানে রাখি। তো সকালবেলা যে বিস্কুটটা কেনা হয়েছিল ওই যে ওর ভিতরে আছে প্রজাপতি বিস্কুট।
এইটা এইটা এইটা
ইয়েস ইয়েস।
কিসে কিসে কাটতে
হ্যাঁ কেটে সবার দিন, সবার দিলেই ফুরিয়ে যাবে, কোন আর কিছুতে রাখতে হবে না। এই যে সব পাগলের কাণ্ড, ভুলভাল কাজকর্ম। আর এখানে কেক নিয়ে এসছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। খেয়ে দেয়ে কাজ নেই। তো এখানে হচ্ছে রান্না বান্না, তো এটা হচ্ছে চিকেন কষা হচ্ছে, আর এখানে হবে ফ্রাইড রাইস, তার জন্য সব জোগাড় যন্ত্র করা। আর এই যে রান্না করে করে ক্লান্ত হয়ে গেছে। তো আজকে আমার ছুটি, আজকে মা সব রান্না বান্না করছে, মার হেল্পার আছে।
কোটাচ্ছি আমি।
কোনটা পরে কোটা বিয়ের ছবি টবি তুলবে।
তো এই যে দর্শক আর এই যে মূল আসামি। ভিডিওটা করো, দাদা ভিডিও করছি, দাঁড়া ভিডিওটা করো।
এই যে এখনই হয়েছে। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে।
এই ব্যাস হয়েছে, ঠিক আছে,
দাঁড়াও,
নজ্জা নজ্জা।
ব্যাস।
এবার আসো,
সবাই সবাই দাও।
আমার দিয়ে তুলে ফেলবে।
কেকটা হেভি খেতে।
আমার খাই দাও।
সবাই সবাই সমান নাও।
আমার
দিয়েছি দিয়েছি। দাদা একটু
আরে বাবা
কেক কাটা হচ্ছে, খাও।
চলো
আরে কেক খাও, আরে কেক এইটা খাও না, দাঁড়াও আর একটু এখন।
কেটে দাও।
এই রাজু, রাজু সেই শোনো না, এই শিবরাত্রিতে এই এখন নতুন হয়েছে।
আমি কিন্তু কিন্তু করে দেবো।
কেক ভালো লেগেছে?
কেকটা পুরো হিট করে গেছে।
মা আমার কি গিফট দিয়েছে? মা আমার 500 টাকা দিয়েছে, তাই তো মা?
হ্যাঁ
আর এখানে এই যে দিদা খাচ্ছে। কই কেক কই? খাওয়া গেছে? কাকিমা, কাকিমা খেয়েছো কেক? কেক ভালো?
খুব সুন্দর।
আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। ও মা কেক কই? কেক আর মুড়ি, কেক আর মুড়ি আর চানাচুর একসাথে খেয়েছে।
अरे मुझे चक्कर आने लग गया अब।
কেক দিয়ে মুড়ি দিয়ে ভালো লাগছে? কেকটা ভালো না? বলছে কেক আর মুড়ি চানাচুর খুব ভালো লেগেছে।
তো কেক খাওয়া দাওয়া তো সমস্ত কিছু কমপ্লিট, আর এবার চলে আসলাম ডিনার করতে আমরা। তো দেখো এখানে মেনুতে কী কী আছে তোমাদের সঙ্গে আরও একবার একটুখানি শেয়ার করি। এখানে হচ্ছে একদম চিকেনের লাল লাল ঝোল, যেহেতু ফ্রাইড রাইস হয়েছে তার জন্য চিকেনটা একটু স্পাইসি করা হয়েছে। আর এখানে দেখো এখানে আছে মাছের একটু শুকনো শুকনো ঝাল টাইপের, কালিয়াও বলতে পারো। আর এখানে এত বড় হাঁড়িতে এক হাঁড়ি ফ্রাইড রাইস, আর ওদিকে কিন্তু ভাজা হচ্ছে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইগুলো এখনও ভাজা হচ্ছে। আর এদিকে আমি বাটিতে বাটিতে সবার জন্য মাংসটাকে রেডি করে রাখছি, তাহলে কি হবে দিতে সুবিধা হবে, আর তাহলে আমরা সবাই একসাথে বসে খেতে পারবো। আর তখন কিন্তু দিতে গেলে তাহলে আর একসাথে বসে খাওয়া হবে না। তো আরুষের যেহেতু খিদে পেয়ে গেছে ওকে একটুখানি আগে খাইয়ে দিচ্ছি, তারপরে ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমরা সবাই একসাথে বসে খাবো। আর ও তো টেবিলে বসে খায়, ও একা টেবিলে বসে গেলে আমরা কেউ আর বসতে পারবো না। তো আর সে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। তো এখন দেখো বাটিগুলো সব সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর ওদিকে ফিশ ফ্রাই কিন্তু এখনও ভাজা চলছে, ফিশ ফ্রাই ভাজা হলেই একদম আমরা বসে যাব খেতে। তো একদম গরম গরম ফিশ ফ্রাই এখানে রেডি।
এখানে নুন দেওয়া
এই না, সরাট বসো।
কোথায়? আমি দাদার পাশে।
ও বাবা,
আমি মারা
দাঁড়াও, সবাই একসাথে বসবো, দাঁড়াও সবাই একসাথে বসবো।
এই তো সবাই একসাথে বসো।
আমি লাস্টে খাবে, নইলে এগুলো খেতে পারবে না।
হয়ে যাবে।
এই দিদি এসো।
এই তো সবাই
দাও, খাও তুমি, আমি খাচ্ছি।
বাবা, তা সময়টা ভালো প্লেট দিই।
এই তো
এই নাও,
বাবা মাংস কোথায়? আমি
আমাকে একটু জল দে।
দাঁড়াও সব দেবো।
মাছ মাছ।
ও মা, ওখানে গ্লাস আছে, আমি গ্লাস নিয়ে
সবাই তখন দিচ্ছ।
আর লাগবে না স্যার।
এই ইয়ে কি বলে রিপুর ভাইকে বলেছি।
তো এখন দেখতে পাচ্ছ খেয়ে দিয়ে পুরো ক্লান্ত হয়ে গেছি, এত কষ্ট হয়ে গেছে খাওয়া দাওয়া করে, মানে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে।
এই যে। তাহলে কি Finally Aniversary হলো বলো? সেটা
ওই হলো আর কি, জোর জবরদস্তি করিয়েছে, করানো হয়েছে,
করানো হলো আর কি। আর তুমি মজা পেয়েছো? তুমি আজকে ভিডিওটা এন্ড করো
এই তো করে দিলাম, বলে দিলাম তো। তো ঠিক আছে, কালকে আবার, মানে কালকে বলছি, এই ভিডিওটা আসবে 2 থেকে 3 দিন পরে আসবে আমাদের চ্যানেলে, তোমরা চোখ রাখবে, দেখতে থাকবে।
ভালো পুরো,
আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।
তাই তো আরুষ? আরুষ কিচ্ছু বলবে না, মুড ভালো নেই। চলো
আসলে আর ঘুম পেয়েছে সেই জন্য।
তো, চলো টাটা।